নমস্কার, আজকে আমি দই বড়ার recipe নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দই বড়াটা যেমনই সফট হয়েছে আর ঠিক তেমনই testy হয়েছে। দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক চটপট আমি কিভাবে বানালাম। বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম 8 ঘন্টার জন্য। 8 ঘন্টা যদি হাতে না সময় থাকে 4 ঘন্টা হলেও হবে, মোট কথা ভিজে গেলেই হবে। তো আমি 8 ঘন্টা রাখার পর ভিজে গেছিলো, একদম ফুলে উঠেছে। এখন ভালোভাবে কচলে কচলে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত জলের সাদা একটা ভাব আসছে একদম স্বচ্ছ, ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব। মোটামুটি আমি 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, জল না দিলে বাটা যাবে না, তাই আমি জল দিয়ে দিলাম। দেখো বাটা হয়ে গেছে, ঠিক এই রকম হয়েছে। ঢেলে নেব। বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর দিয়ে দিলাম একটু নুন, পরিমাণ মতো দিয়েছি যাতে স্বাদটা ঠিকঠাক থাকে সেই রকমই দিয়েছি। দিয়ে এবার ভালো করে হাতে করে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ফুলে উঠছে ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে যাব। ডাল বাটাটা ফুলে উঠেছে, তবু আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে ডাল বাটাটা একটু দিয়ে দিলাম। ভেসে উঠেছে মানে দই বড়ার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়েই এটা ভাজতে হবে, তো চাইলে তোমরা সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হতে এক এক করে গোল গোল করে বড়ার মাপের দিয়ে দিচ্ছি। তো একটা মিডিয়াম সাইজেরই দিচ্ছি, তোমরা চাইলে ছোট অথবা বড় করতে পারো। আমি এই মাপটাই করছি। যেমন ফুলুরি ভাজে ঠিক সেই রকমই উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কিন্তু হালকা হাতে উল্টাতে হবে। কড়াই লেগে গেলে একটু অসুবিধা আছে, জড়িয়ে যেতে পারে। ঠিক এই রকমভাবে ভেজেছি দেখো, তো পুরোটাই ভালোভাবে ভাজা হয়েছে।
না।
তারপরে সেই বড়াগুলোকে তুলে একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম সব বড়াগুলো। সব ওইভাবে ভেজে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি তেলের মধ্যে কারি পাতা কিছুটা ভেজে নিচ্ছি। এরপরে দই বড়ার মশলাটা করব। তার জন্য শুকনো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর সাদা জিরে। ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে শিলপাটার মধ্যে দিয়ে দিলাম। এবার গরম অবস্থাতেই এটাকে গুঁড়িয়ে নিতে হবে ভালো করে। ঠিক এইরকমভাবেই গুঁড়িয়েছি, চাইলে তোমরা আরও মিহি করতে পারো। মশলাটা রেডি হয়ে গেছে। এরপরে চাটনিটা করব। চাটনি করার জন্য তেঁতুল, একটু পাকা তেঁতুল জলে ভিজিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তারপরে এরকমভাবে চটকে চটকে গাদরা বের করে নিচ্ছি।
ঠিক এইভাবে বের করে নিতে হবে। এরপরে একদম অল্প তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে ভাজা হতেই ওই তেঁতুলের গাদটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো মিষ্টি। একটু মিষ্টি মিষ্টি হবে এটা। চাইলে তোমরা ফোড়নে লঙ্কাও দিতে পারো, আমি স্কিপ করে গেছি। আর এই চাটনির মধ্যে একটু আদার রসও দিতে পারো। আর দেখো হয়ে গেছে। এখন এরকম চিটে চিটে মতো একটু হবে, ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। ওদিকে আমার মশলা আর চাটনি রেডি হয়ে গেছে। আর এদিকে ততক্ষণে দই বড়াগুলো জল টেনে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে। এরকম হালকা হাতে চেপে চেপে নিতে হবে সব দই বড়াগুলো। এরপরে দইটা রেডি করে নেব। দইয়ের মধ্যে নিয়ে নিলাম একটু নুন। তো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। চাইলে তোমরা একটু জল দিতে পারো, আমি একটু জল দিয়েছিলাম হালকা। জলটা দিলে ভালো করে ফেটানোটা যায়। তো মোটামুটি ফেটানো হয়ে এসেছে। ফেটানো দইটা জলে ভেজানো চেপে রাখা বড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। মাপটা একটু তোমাদের বলে দিই, অনেকে হয়তো বুঝতে পারবে না যে কতটা পরিমাণ করলে কত পিস হবে। আমার 250 গ্রাম ডালে আমার 50 পিস দই বড়া হয়েছে, আর 500 গ্রাম কিন্তু আমি দই নিয়েছিলাম। যতটা পরিমাণ ডাল নেবে তার ডবল কিন্তু দই নিতে হবে। তো এখানে আমার জায়গাটা ছোট হয়ে গেছে, তাই আমি দুটো জায়গার মধ্যে করে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কারি পাতা ভাজাগুলো। দই বড়ার পিসগুলো কিন্তু আমার যথেষ্ট বড় বড় হয়েছে, খুব একটা ছোট হয়নি। তোমরা এই পরিমাপটা ফলো করতে পারো। কারি পাতা ছড়িয়ে এরপরে আমি হাফ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। হাফ ঘন্টা পর বের করে নিয়ে নিচ্ছি একটা জায়গায়, একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তো প্রথমেই আমি দুটো নিয়ে তার উপরে দিয়ে চাটনি দিয়ে দিয়েছিলাম, তার উপরে মশলা দিয়ে দিয়েছি, আর এখন ঝুরি ভাজা। তো রেডি হয়ে গেল আমার দই বড়া। কতটা সফট হয়েছে একটু কেটে দেখাচ্ছি, দেখো যেমন সফট হয়েছে ঠিক তেমনই testy হয়েছে। আমার এই আজকের recipe দই বড়া তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো এখানেই শেষ।